নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি ব্লগটা বানাচ্ছি। আজকে বাড়িতে গোপালকে ভোগ দিয়েছিলাম, কি ভোগ দিয়েছি সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি মন্ত্রও জানি না আর সেরকমভাবে ভক্তি ভরে পুজো করতে পারি না, যেটুকু পারি মন থেকে করেছি। তো সেই ভিডিওটা আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি। গোপালকে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। কি কি রান্না হয়েছে সেটুকুই দেখিয়েছি, খুব বেশি ভিডিও করতে পারিনি, আপনারা সবই তো জানেন, তাই বেশি কিছু ভিডিও করতে পারিনি। ভোগের জন্য সবজিগুলোকে কেটে নিচ্ছি। সব কিছু সবজি প্রায় আমাদের বাগানেরই হয়েছে, সেখান থেকে সব কিছু তুলে এনে সেই সবজিগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। আজকে রান্না হবে পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, মুগের ডাল আর লুচি, পায়েস, এটুকুই রান্না করব। এর থেকে বেশি কিছু করতে পারবো না। এদিকে সব কিছু কাটাকুটি করে রান্নার কাছে চলে এসেছি। রান্না হচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে পরমান্ন। গ্যাসে বসিয়েছি, দুদিকে দুটো রান্না হচ্ছে। সকাল সকাল উঠেই কিন্তু ঘর দোর মুছে বাসন কোসন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে বাজারও করে নিয়েছি সকাল সকাল। এদিকে সবজিগুলো কেটে দিয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে রান্নাটা করছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে কীভাবে ঠাকুরের ভোগ দিতে হয় বা ভোগ নিবেদন করতে হয়, কী কী নিয়ম আছে বা কী কী মন্ত্র বলতে হয়, সব কিছু আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে রান্না করছি আমি বাঁধাকপি। আমি তো কোনো কিছু নিয়ম না জেনেই নিজের মতো করে গোপালকে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। এদিকে ময়দাটাও মেখে রেখেছি। পাঁচ রকমের ভাজা আমার তৈরি হয়ে গেছে। সব কিছুকে গুছিয়ে নিয়েছি। সব কিছু গুছিয়ে নিয়ে পুজোর কাছে এসে গেছি। পুজোটাও শুরু করে দিয়েছি। পুজো শেষ, গোবিন্দকে আমি নিজের হাতে ভোগ খাইয়ে দিচ্ছি। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, জানি না কথাটা কত সত্য কি মিথ্যা, তবু আমি বিশ্বাস করি, সেই জন্য আমিও আপনাদের বললাম। আজকে ভোগে আমি এইসব দিয়েছি, আপনারা ভোগ দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে মন্দিরটাকে আলোকিত করব বলে এসেছি। মন্দিরে প্রত্যেকটা সিঁড়িতে পুরো চারধারে প্রদীপ দিয়ে দিয়েছি, প্রদীপগুলোকে জ্বেলে দিয়েছি। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।